কি হচ্ছে?
আম পাড়া হচ্ছে গাছে, আম
হুম, আম পাড়া হচ্ছে?
টাটকা আম
বাবারে, এই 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 যা পড়লো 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 পড়লো, এই যে এই যে আরেকটা পড়লো। আ লেগেছে রে, লেগেছে। আস্তে আস্তে পারো, আস্তে। বাবারে বাবা, এই যা যা,
বাইরেই চলে গেল,
বাইরেই চলে গেছে। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, বাকিগুলো পারো। এই যে লেগেছে। হুম, আরো আম আছে। এই এই,
ফেটে গেছে।
হুম, ঠিক আছে, কাজে চলে আসবে।
যাবি যাবি কুড়াতে যাবি, দাঁড়া না, কুড়াতে যাবি।
তুলো তুলো।
ও বাপরে বাপ,
কি হয়েছে কি?
ছাড়া রাখা যাচ্ছে না, কুড়াতে যাবে।
ওয়ান, কটা কটা পেরেছো?
ছটা হয়েছে।
টু, এই তো এইদিকেও আছে, এইদিকে পিছনে পিছনে।
সোনামা আয়। আছো আচ্ছা, ওপরে ওপরে না, হ্যাঁ আছো, ওকে করো, আম কুড়াবো।
এই যে এই যে আরেকটা, আরেকজন, আরেকজন এখন যাবে। যান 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 যান, আম কুড়াতে যান।
সোনামা
হ্যাঁ হ্যাঁ,
আছো আছো আছো, হ্যাঁ আছো আছো, হ্যাঁ। আরে সামনের দিকে আসো, এ নাও এ নাও এ নাও এ নাও, হ্যাঁ দাও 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 দাও, ও দাও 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 দাও, আমাকে দাও, তুমি আবার কুড়াও, নাও নাও নাও, আর একটা আর একটা, এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও, আছো আছো আছো, হ্যাঁ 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 হ্যাঁ, দাও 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 দাও, হ্যাঁ দাও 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 দাও। এবার এই যে এই যে এই যে এই যে শোনা মা, এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ আছো আছো আছো, সামনের দিকে আসবে তবে না, পিছনের দিকে খেলে যাচ্ছে। আছো আছো আছো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না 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 না, ওটাও না, ওটাও না, হ্যাঁ দাও দাও দাও
দাও দাও দাও দাও,
দাও, ওটাও না, ওটাও না।
এখন নিজে থেকে ছেড়ে দিচ্ছি দেওয়ার জন্য।
হুম, কি হয়েছে?
দাও, আচ্ছা দাও দাও দাও, ওই যে ওই যে আরেকটা আরেকটা আম, শোনা মা, এই যে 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 আম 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 আম, এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছো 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 আছো
ওখানে আরেকটা রাখ, ওখানে আরেকটা রাখ। সর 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 তুই সরিয়ে দে।
আছো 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 আছো। সোনা মা আবার আম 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 আম। হ্যাঁ আছো।
মুখের থেকে সামনের দিকে ধরো।
দাও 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 দাও।
ইস, বললে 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 বললে
এই যে
দাও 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 দাও। এই যে এই যে আবার আম, এই যে আম, সোনা মা, এই যে আম, এই যে এই যে এই যে আম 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 আম।
দিদুন দিদুন,
ঠকে যাচ্ছে, ঠকে যাচ্ছে না বাবারে,
এত আম কুড়াতে কুড়াতে থকে গেল।
ঠকে যাচ্ছে।
না, ও দেখছে যে আম আমারই রাখা আমগুলো আবার রাখছে। দাও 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 দাও। হ্যাঁ, ও ওইটা না না, এগুলো কুড়িনি।
বললে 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 বললে
দাও। বললে বললে ছাবা ছাবা বলে দাও একটু। দাও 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 দাও, হয়ে গেছে, দাও। এই যে এই যে এই যে এই যে, চলো। হ্যাঁ যা, সব শেষ, সব শেষ।
দিবে আমাকে আম দিবে? দাও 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 আমটা দাও। কি এক্সপেরিমেন্ট করছো?
ও আর একটাও আছে।
পারবে?
এক হাতে পারতে পারলাম তো, একটাও পড়লো।
কোটা দিয়ে এরকম করে, এইরকম করে ওর দিকে তাকিয়ে এরকম কোটা দিয়ে তাকিয়ে
সোনামা ডগি ডগি ডগি।
দিদুনকে দিয়ে দিয়েছি, দিয়ে দাও, দিদুনকে দিয়ে দাও।
এই এই আমটা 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 সোনামা আম আম।
সোনামা আম, ওই যে মা ওগুলো। এই যে এইদিকে একটা আম,
দাঁড়া, আমটা নিয়ে দিয়ে দিই ওকে। নাও।
বললে বললে
এই যে আমাদের গাছের আম,
এইটার উপরে না আম পড়েছে আজকে, জানো, এইটার উপরে।
দেখি তো এদিকে তাকাও। বাবারে। এই আম লোকে নিয়ে খেলা করছে।
এই না, এটা পেরে দিচ্ছি,
এই এই এই,
এই এটা পেরে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারো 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 পারো। হ্যাঁ, এই যে দুটো পড়লো, দুটো পড়লো, দুটো পড়লো, আরো আছে,
না, ওগুলো পারবো না, ওগুলো
আরো পারো, আরো পারো।
কাঁচা ওগুলো।
এগুলো সরিয়ে দেবো।
হ্যাঁ মা, ওগুলো কাঁচা।
চলো, ওকে ওকে দাও না, ওকে ওকে নিতে দাও।
সোনা মা আর নেবে না, সোনা মা।
যাও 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 যাও, আসো।
যে এতগুলো আম পাড়া হয়েছে।
পাতাটা পাতাটা ছেড়ে দাও হাত থেকে।
কটা আম আছে দেখি তো, কটা আম আছে? গুনো আম, গুনো গুনো তো কটা আম আছে।
এইদিকে আর আম হ্যাঁ,
হুম, দাও আম, দাও তো আম, দাও, দাও তো, দাও তো,
ছাদের উপরে মনে হয় আম পড়েছে।
যদি থাকে তো পড়বে,
দাও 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 দাও
না এইদিকে।
ওইটার কথাই তো বললাম।
দাও।
আমগুলোকে একটু বড় করে সাইজ করে ভালো লাগে। এই যে দিদু
হুম, হয়েছে হয়েছে হয়েছে, চলো
পায়ে লাগবে,
হুম, ফুল প্যান্ট
চলো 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 সবাই
আর করতে হবে না।
পরাতেও হতো।
চলো, এদিকে তাকাও, এদিকে তাকাও, দেখি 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 দেখি, এদিকে তাকাও, এদিকে তাকাও, চলো আসো আসো আসো,
চলো নিয়ে যাই।
চলো টাটা বাই বাই করো, এদিকে এদিকে টাটা বাই বাই করো সবাইকে।
এই মুখে দেবে না, টাটকা কসগুলো লাগবে মুখে।
ছি, চলো bye, tata, thank you, thank you বলে দাও। ও হো হো, আমটা নিয়ে নিল সেই জন্য কাঁদছে। দাও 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 দাও, এই নাও, দাও আমাকে দাও তো, দাও দাও দাও। যা, মা সব আম নিয়ে চলে গেছে। যা, চলো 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 চলো, এবার এবার ভিতরে চলো।
চলো।
Tata, bye bye, thank you সবাইকে বলে দাও।